আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুন্দর মাহমুদ। বেশ কয়েকদিন যাবৎ আপনাদের সামনে ঘাটাইলের অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থানের ভিডিও দিয়ে যাচ্ছি। আর সেই ভিডিওগুলোতে ছিল পাহাড়, গ্রামীণ পরিবেশ, নদী আর অনেক সুন্দর সুন্দর স্থান। কিন্তু আজ আমি আপনাদের ভিন্ন ধরনের একটি জায়গা দেখানোর জন্য চলে এসেছি সেই সুদূর বগুড়াতে।
বেশ কয়েকদিন ধরে ঘাটাইলের বিভিন্ন পাহাড়ি গ্রাম, নদ, নদী ও বিল ঝিলের ভিডিও দিয়ে আসছি। আজ ভিন্ন পরিবেশের সুন্দর একটা ফিল নিতে সুলতানকে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার সারিয়াকান্দির ধারাবর্ষ নামক একটি চরাঞ্চলে। চরের সৌন্দর্য, চরাঞ্চলে বসবাসকারী মানুষজনের জীবনযাপনের চিত্র তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে।
সম্ভবত পিচ ঢালা রাস্তা আমাদের এখানেই শেষ হয়ে যাবে, আর সামনে পুরোটাই আমাদের চরাঞ্চল ধরেই তারপরে যেতে হবে। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি চরাঞ্চলে। বাবা চরে এসে পড়ছি। হ্যাঁ, এখন আমরা চর ধরে ধরে যাব নদীর মাঝ দিয়ে। হ্যাঁ, ওকে। শফিক, পরে ধরে রাখিস, বালি টালি তো যে কোনো সময় হঠাৎ আবার স্লিপ করলেও করতে পারে, ঠিক নাই। এই অঞ্চলে যানবাহনের অন্যতম মাধ্যমে হচ্ছে এই ঘোড়ার গাড়ি।
শুকনো মৌসুম, যমুনা পানি শুকিয়ে এখন শুধুই ধুধু বালুচর। নদীর বুক চিরে প্রাকৃতিকভাবে জেগে ওঠা এই রাস্তাই এখন অত্র অঞ্চলের মানুষের চলাচলের একমাত্র মাধ্যম। নদীর বুকে এই চরে ব্যাপকভাবে চাষ করা হয়েছে ভুট্টা সহ বিভিন্ন শস্য। পাখির চোখে সবুজের এই সমারোহ প্রশান্তি এনে দেয় মনে।
সবুজ তাজা ঘাসের অভাব নেই এই চরে, তাই তো আশেপাশের মানুষজন গরুর পাল নিয়ে এসেছে এখানে চরের তাজা ঘাস খাওয়াতে। চরের মাঝে এই বাড়িগুলো ওপর থেকে যতই দেখছিলাম ততই ভাবছিলাম, সত্যি সব দেশের সেরা এক দেশ আমাদের বাংলাদেশ। বিস্তৃত খোলা প্রান্তর পেয়ে তুমুল বেগে খেলায় মেতেছে আমার কলিজার টুকরো সুলতান মাহমুদ। নেক্সট আপনারা এমন আর কোন অঞ্চলে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।